নমস্কার বন্ধুরা আমি শুভজিৎ আপনাদের অত্যন্ত স্বাগত জানাচ্ছি কুকিং উইথ শুভজিতের একটা নতুন রান্নার রেসিপির ভিডিওতে আজ আপনাদের জন্য নিয়ে চলে এসেছি রুটি বা পরোটা দিয়ে খাবার একটা স্বাদে আলাদা চিকেনের রেসিপি যেটা হলো চিকেন কালি মির্চ বা কোলমুড়ির চিকেন তো চলুন প্রথমে দেখে নেওয়া যাক এই রান্নার জন্য কি কি লাগবে প্রথমে এক কেজির মতো মুরগির মাংসকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি চারটে বড় সাইজের পেঁয়াজকে একটু মিডিয়াম সাইজের স্লাইস করে কেটে রেখেছি নিয়েছি প্রায় হাফ কাপের মতো টক দই কুড়িটার মতো রসুনের কোয়া প্রায় দেড় ইঞ্চির মতো আদাকে কুচি করে কেটে রেখেছি নিয়েছি প্রায় বারোটা কাজু দুটো কাঁচা লঙ্কা এবারে চিকেনটা ম্যারিনেট করার জন্য প্রথমে অ্যাড করে দিচ্ছি এক চামচের মতো নুন তার সাথে দিয়ে দেবো এক চামচের মতো গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি প্রায় দু চামচের মতো লেবুর রস এবারে গোলমরিচের গুঁড়ো নুন আর লেবুর রস দিয়ে চিকেনটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে আর চিকেনটা একবার খুব ভালো করে মাখানো হয়ে গেলে এটাকে এবার আধ ঘন্টার জন্য রেস্ট করতে ছেড়ে দেবো তারপরে একটা কড়াই গরম করে অ্যাড করে দিচ্ছি প্রায় ছ চামচের মতো সাদা তেল তেল গরম হয়ে গেলে তার মধ্যে অ্যাড করে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ সবটা পেঁয়াজটাকে এবার গ্যাসের মিডিয়াম ফ্লেমে ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না পেঁয়াজটা একটু নরম হয়ে আসছে এই রান্নাটা ক্ষেত্রে পেঁয়াজটাকে কিন্তু কোনোরকম ভাবে লাল করে ভাজার প্রয়োজন নেই পেঁয়াজটা ভাজতে ভাজতে দেখতেই পাচ্ছেন নরম হয়ে গেছে তার সাথে কালারটাও হালকা চেঞ্জ হয়ে গেছে এখন এর মধ্যে আবার অ্যাড করে দেবো কেটে রাখা আদা রসুন তার সাথে দিয়েছি কাঁচা লঙ্কা আর কাজুটাও এবারে আদা রসুন কাঁচা লঙ্কা আর কাজুটাকে পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে পরে গ্যাসের লো থেকে মিডিয়াম ফ্লেমে ছ থেকে সাত মিনিটের মতো রান্না করে নিতে হবে যাতে আদা রসুন আর কাঁচা লঙ্কার কাঁচা ভাবটা হালকা করে চলে যায় মিনিট ছয় সাত মতো লো থেকে মিডিয়াম ফ্লেমে রান্না করার পর এবারে পেঁয়াজ আদা রসুন কাঁচা লঙ্কা আর কাজু ভাজাটাকে একটা প্লেটে সাইড করে নিচ্ছি এটা ঠান্ডা হওয়ার অপেক্ষা করব তারপরে একটা ফ্রাইং প্যান নিয়ে অ্যাড করে দিচ্ছি তিন চামচের মতো সাদা তেল একটা ছোট বাটারের কিউব বাটারটাকে তেলের সাথে মিশিয়ে ভালো করে গলি নিতে হবে আর তারপরে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ম্যারিনেট করা চিকেনের পিসগুলোকে আস্তে আস্তে ফ্রাইং প্যানের মধ্যে অ্যাড করতে থাকতে হবে চিকেনগুলো ফ্রাইং প্যানে অ্যাড করার পর এক পিটটা পাঁচ মিনিটের মতো মিডিয়াম প্লেমে ভাজা যেতে দেবো আর পাঁচ মিনিটের মতো এক পিটটা ভাজা যাওয়ার পর চিকেনগুলোকে আস্তে আস্তে উলটিয়ে নিতে হবে এবং এই অপর পিঠটাও একই রকমভাবে পাঁচ মিনিটের মতো মিডিয়াম প্লেমে ভেজে নিতে হবে চিকেনের পিসগুলো মোট দশ মিনিটের মতো ভাজা যাওয়ার পর আস্তে আস্তে পিসগুলোকে তুলে একটা প্লেটের মধ্যে সাইড করে নিচ্ছি আর সব পিসগুলো তুলে সাইড করে রাখার পর বাকি যে চিকেন পিসগুলো থাকবে সেগুলোও একই রকম ভাবে উল্টে পাল্টে 10 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে ভেজে পরে সাইডে তুলে রেখে নিতে হবে চিকেনের পিসগুলো সব ভালো করে ভাজা হয়ে গেছে ততক্ষণে পেঁয়াজ আদা রসুন কাঁচা লঙ্কা আর কাজু ভাজাটাও ঠান্ডা হয়ে গেছে সবটাকে এবার এটা মিক্সার গ্রাইন্ডারে অ্যাড করে দিলাম নিয়ে এটাকে একটা স্মুথ পেস্ট রেডি করে নেব পেস্টটাও রেডি হয়ে গেছে এবার এটা কড়াই নিয়ে তার মধ্যে অ্যাড করছি তিন চামচের মতো সাদা তেল সাথে দিয়ে দুটো ছোট এলাচ হাফ ইঞ্চির মতো দারচিনি আর দুটো লং গোটা মশলাগুলোকে কুড়ি সেকেন্ডের মতো হাই ফ্লেমে ভেজে নিচ্ছি আর তারপরে গ্যাসের ফ্লেমটাকে লো করে রেডি করা পেস্টটাকে সমস্তটা কড়াইয়ের মধ্যে অ্যাড করে দিতে হবে পেস্টটা পুরো কড়াইয়ের মধ্যে অ্যাড করার পর মাঝে মধ্যে নাড়াতে থাকতে থাকতে গ্যাসের লো ফ্লেমে ছ থেকে সাত মিনিট রান্না করে নিলেই হবে ছ থেকে সাত মিনিট লোভ ফেমে মশলাটা রান্নাও করার পর এর মধ্যে একবার ভেজে তোলা চিকেনটাকে অ্যাড করে দিচ্ছি প্রথমে গ্যাসের লোভ লেমে চিকেনের সাথে মশলাটা খুব ভালো করে মেশাতে থাকতে হবে আর ভালো করে মেশানো হয়ে গেলে মাঝে মধ্যে নাড়াতে থাকতে থাকতে গ্যাসের লোভ লেমে দশ মিনিটের মতো চিকেনটাকে ভালো করে কষিয়ে নেবো চিকেনটা মশলার সাথে ভালো করে কষানো হয়ে গেলে যে দইটা নিয়েছিলাম তাতে সামান্য জল মিশিয়ে ভালো করে ফেটিয়ে অ্যাড করে দিলাম একই সাথে দিয়ে দেবো এক চামচ গোলমরিচের গুঁড়ো আর হাফ চামচের মতো গরম মশলার গুঁড়ো সাথে দিয়ে দিতে হবে স্বাদ অনুসারে নুনও খুব ভালো করে এবার গ্যাসের লো ফ্লেমে মেশাতে থাকতে হবে আর লো ফ্লেমে পাঁচ মিনিটের মতো মাঝে মধ্যে নাড়াতে থাকতে থাকতে রান্নাও করে নিতে হবে যেহেতু দই আছে তাই গ্যাসের ফ্লেমটাকে এই মুহূর্তে হাই করার প্রয়োজন নেই নাহলে দইটা ফেটে যেতে পারে পাঁচ মিনিটের মতো লো ফ্লেমে রান্না হয়ে গেছে এর মধ্যে এবার অ্যাড করে দেবো দেড় কাপের মতো গরম জল চিকেন সেদ্ধর ক্ষেত্রে গরম জল ইউজ করাই ভালো তাতে চিকেনের টেস্টটা কিন্তু বেশি ভালো হয় খুব ভালো করে মিশিয়ে পরে গ্রেভিটা ভালো করে ফুটে যাওয়ার জন্য অপেক্ষা করতে হবে আর গ্রেভিটা যখন ফুটতে স্টার্ট হয়ে যাবে গ্যাসের ফ্লেমটাকে লো করে করে ঢাকনা দিয়ে পনেরো মিনিটের মতো রান্না হতে দিতে হবে যাতে চিকেনটা ভালো করে সেদ্ধ হয়ে যায় পনেরো মিনিট পর চিকেনটা তো ভালো করে সেদ্ধ হয়ে গেছে ভালো করে একবার নাড়ি চাড়িয়ে নিতে হবে আর গ্রেভিটা হালকা একটু শুকনো হওয়ার জন্য অপেক্ষা করতে হবে গ্যাসের ফ্লেমটাকে লই রাখব ওই সময় কেন কি কাজুও আছে তার সাথে দইও আছে তাই গ্রেভিটা নিচে লেগে যেতে পারে লাস্ট ওপর থেকে ছড়িয়ে দেবো আরও হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়ো একই সাথে দিয়ে দেবো এক চামচের মতো কসুরি মেথি মরিচের গুঁড়ো আর কাসুরি মেঘিটা অ্যাড করার পর ভালো করে মিশিয়ে আর দু মিনিটের মতো লো ফ্লেমে রান্না করে নিলে এই দারুণ স্বাদের টেস্টি চিকেন কালিমর্চ খাবার জন্য একদম রেডি হয়ে যাবে চিকেনের এই রেসিপি আমরা বাড়িতে যেরকম চিকেন রান্না করে থাকি তার থেকে কিছুটা আলাদা এবং রুটি বা বড়ার সাথে এটা খেতেও লাগে দারুণ তাই আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন রেসিপিটা ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দেবেন রেসিপিটা সবার সাথে শেয়ার করে দেবেন এই চ্যানেলে এরকমই রান্নার ভিডিও আমি শেয়ার করে থাকি তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন পাশে থাকা বেল আইকনটা দাও তো ভুলবেন না তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই দেখা হবে আমার নতুন একটা কুকিং ব্লগের সাথে অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওটা দেখার জন্য